হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে অনেকেই ডিসকাউন্ট প্রোডাক্টের জুতা যাচ্ছিলেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কিছু ডিসকাউন্ট প্রোডাক্টের জুতা। তো ভিউয়ার্স, যত জুতো দেখতে পারতেছিলাম আমাদের সকল জুতাতে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ আজকে। তো ভিউয়ার্স, আমাদের দোকানের আসার ঠিকানাটা আমরা বলে দিই। আমাদের দোকানের আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক number Capital Tower shopping complex market, দ্বিতীয় তলা, ছাব্বিশ নাম্বার দোকান। এইখানে আসলে আমাদের থেকে সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই শুরু করছি আমরা কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ইয়ার হ্যাবিট। ইয়ার হ্যাবিটের মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে, তবে এই দুইটার সাইজ হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইলাস্টিক সহ ওইএম গ্রেডেরটা, ডাবল লেয়ারের সোল, এখানে ইয়ার খোদাই করে লেখা আছে। এই দুইটা কালার ওয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটার যে কোনো একটা আপনি পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো টাকা হলে, মাত্র আঠারো আঠারোশো না যান মাত্র সতেরোশো টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন। আরও একশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিলাম। এগুলোর প্রাইস কিন্তু ভিউয়ার্স আপনারা জানেন যে চব্বিশশো পঁচিশশো টাকা করে বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, আমরা দেখাই দিই কিছু এয়ার জর্ডান ওয়ান। তো এয়ার জর্ডান ওয়ানের মধ্যে আমাদের কাছে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, বাট এইগুলোর সাইজ আমাদের কাছে হয়তো একটা দুইটা করে আছে। আর এইটার সাইজ আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র ব্লু কালারটা, শুধুমাত্র ব্লু কালারটা ওইএম গ্রেড। এটা কোয়ালিটিটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম গ্রেডের কোয়ালিটি, কতটা টপ নচ কোয়ালিটি। তো ভিউয়ার্স, শুধুমাত্র ব্লু ব্লু কালারটা যদি আপনারা নিতে চান মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আর রেটটা নিলে রেটটার রেট রাখতে পারবো আমরা ফিক্সড প্রাইস আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সেম আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপনাদের জন্য আমরা কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো। এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে নাইক জুমের প্রোডাক্ট, জুম ক্যাটাগরির প্রোডাক্ট। এগুলো সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র এটা এক হাজার টাকা এবং এটা বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই কালারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ব্যান্ড করে পড়তে পারবেন, এগুলো ফুললি রাফ ইউজ করতে পারবেন। এইটা এক হাজার টাকা, এটা বারোশো টাকা। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে কনভার্সের মধ্যে দুইটা জুতা দেখাবো আপনাদেরকে। এই যে কনভার্স, যারা একটু হচ্ছে আপনার প্লেন সোলের মধ্যে যাচ্ছিলেন এই কনভার্সগুলো দেখতে পারেন। সম্পূর্ণ সিম্পল সোলের মধ্যে, রাবার সোল, যেভাবে মন চায় এভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা কালারে যে কোনো একটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে দুইটার যে কোনো একটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এসবি ডাঙ্কের মধ্যে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। টোটাল আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এসবি ডাঙ্কের মধ্যে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন সেভেন এ গ্রেড কোয়ালিটির product, seven A grade quality. আসলে কোয়ালিটিটাও খুব বেটার হবে, আপনারা আসলে দেখে দেখে নিলে বুঝতে পারবেন। হোয়াইটের মধ্যে একটা আছে, এবং হচ্ছে গ্রিন অলিভ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে একটা আছে। টোটাল আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র আজকে ভিডিও ডিসকাউন্ট অফার মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এয়ারফোর্সেরও দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এয়ারফোর্সের, এগুলো সেভেন এ গ্রেডের মধ্যে দেখতে পারতেছেন, খুবই ভালো কোয়ালিটি হবে, মানে এই বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটি হবে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলোশো টাকা। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র ষোলোশো টাকা হলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আমরা দেখাই দিই এয়ারফোর্সের ওয়ান is to one গ্রেডের মধ্যে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা আমরা আজকে ডিসকাউন্ট অফারে রাখবো মাত্র মাত্র বাইশশো টাকা হচ্ছে হলে আমাদের থেকে এটা ওয়ান is to one grade এই জুতাটা নিতে পারবেন। এটা ইনটেকটা দেওয়া যাবে। অ্যাডিডাসের মধ্যে একটা আছে ওয়ান is to one গ্রেডের মধ্যে, এইটা হচ্ছে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখতেছে আমরা মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এয়ারফোর্সের ওয়েম গ্রেডের মধ্যে কয়েকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য। এই যে দেখতে পারতেছেন, এই যে তিনটা প্রোডাক্ট এয়ারফোর্স ওয়ান, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই একটা কালার এবং এই একটা কালার। এই টোটাল চারটা কালারের যে কোনো একটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা হলে। মাত্র পনেরোশো টাকা হলে এই চারটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, উইএম গ্রেডের প্রোডাক্ট। তারপর হচ্ছে নিউ ব্যালেন্সের মধ্যে আমরা আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো। New Balance nine zero six zero, এটা অরিজিনাল বক্স ব্যাগ সহ এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। এখানে নিউ ব্যালেন্স খোদাই করে লেখা আছে এখানে। তারপর হচ্ছে আপনারা এসবি ডাঙ্কের মধ্যে প্রোডাক্ট খুঁজছিলেন, এই যে এসবি ডাঙ্কের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তবে এটা সাইজ আমাদের কাছে খুবই লিমিটেড, আমাদের সব সাইজ অ্যাভেলেবেল নাই, যার কারণে এটা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাইজ নেই বিধায় আমরা ডিসকাউন্টে দিচ্ছি, বারবার বলে দিই সাইজ নেই আমাদের কাছে, এই জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তারপরে এই একটা হবে এয়ারফোর্সের, এটারও হয়তো একটা দুটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা। মাত্র ছাব্বিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপরে এই যে ওয়ান is to one গ্রেডের মধ্যে আরও তিনটা প্রোডাক্ট আমরা দেখাই দিই। এই যে ওয়ান is to one গ্রেডের মধ্যে এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এগুলোর প্রাইস রাখা যাবে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে ওয়ান is to ওয়ানের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর আপনারা রানিংয়ের জন্য আমাদের কাছে অনেকে থ্রি ফিফটি যাচ্ছিলেন, আমাদের কাছে থ্রি ফিফটিরও টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র এই কালারটা অরিজিনাল বক্স ছাড়া পাবেন, এটা আমাদের কাছে অরিজিনাল বক্স সহ আসেনি, এগুলো সম্পূর্ণ ওয়েম গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি আমরা, যেহেতু বক্স ছাড়া, এটার প্রাইস রাখতেছি আমরা আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে চারটা কালার, এই চারটা কালার আমরা দেখাই দিই, অরিজিনাল বক্সও আমাদের কাছে চলে আসছে। এই যে আমাদের কাছে অরিজিনাল বক্সও পাবেন আপনারা।
এই যে অরিজিনাল ব্যাগ একটা পাবেন। এই যে হচ্ছে আপনার প্রোডাক্টটি, এগুলো অরিজিনাল বক্স সহ পাবেন। এই যে এই চারটা কালার, এক দুই তিন চারটা কালার পাবেন। এটার প্রাইস রাখতেছি আমরা তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের থেকে থ্রি ফিফটি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। টোটাল আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে একটা কালার এবং এই যে ব্রাউন একটা কালার আছে আমাদের কাছে, সবচেয়ে সুন্দর কালার ব্রাউন, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কতটা প্রিমিয়াম জুতার আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং ফুল হোয়াইটের মধ্যে যারা যাচ্ছিলেন, এই যে ফুল হোয়াইটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ফুল হোয়াইট, এগুলো মাত্র তিন হাজার টাকা হলে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার ভেতরে হচ্ছে আপনার আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, দেন জুতা হাতে নিয়ে জুতা দেখে তারপর ডেলিভারি ম্যানকে জুতার টাকা পেমেন্ট করবেন। কোনো কারণে যদি আপনার জুতা পছন্দ না হয় তাহলে আপনি ডেলিভারি ম্যানকে জুতা রিটার্ন করে দিতে পারবেন। আর হচ্ছে যে দেখাই জর্ডান থ্রি, জর্ডান থ্রি আমাদের কাছে অনেক কয়েকটা কালার আছে, টোটাল পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র এই কালারটার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, আর এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই। তো ভিউয়ার্স জর্ডান থ্রি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি নেন এগুলো ফিক্সড প্রাইস রাখা যাবে উনত্রিশশো টাকা। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, আপনারা জুতার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট ফিক্সড প্রাইস উনত্রিশশো টাকা হলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপর আমরা দেখাই আমাদের কাছে কিছু ব্যাড বানিরও কালেকশন আছে, অ্যাডিডাস ব্যাড বানি, এই যে দেখতে পাচ্ছেন। এই জুতাটা অসাধারণ একটা জুতা, আমরা অরিজিনাল বক্স থেকে আপনাদেরকে খুলে দেখাই। এই যে অরিজিনাল বক্স সহ এটা আসছে অ্যাডিডাসের, এই যে ব্যাড বানি। তো এই যে দুইটা হচ্ছে টাং পাবেন, লেসেস ঢাকার জন্য দুইটা টাং আছে এবং এক জোড়া লেসেস আছে। এই যে জুতাটার সাথে হচ্ছে আপনারা ব্যাড বানির একটা বক্সও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই জুতাটাতে এইভাবে আপনি ফিতা আটকিয়েও পরতে পারবেন, টাং থেকে জুতাটা পরতে পারবেন, এই যেভাবেও আপনারা পরতে পারবেন। আপনি চাইলে এটা পছন্দ হচ্ছে না, এটা খুলেও পরতে পারবেন, আপনি চাইলে এটাও খুলে পরতে পারবেন। এই দেখেন খুবই সিম্পলভাবে জুতাটা পরা যাবে, এই যে এইভাবে আপনি পরতে পারবেন এবং খুবই স্টাইলিশ একটি জুতা। এটার মধ্যে টোটাল আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যে ফুল হোয়াইটের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে এবং ব্রাউনের মধ্যে একটা অ্যাভেলেবেল আছে কালার, এবং হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যেও এটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স এইটা হচ্ছে আগে প্রাইস ছিল ছত্রিশশো টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স জর্ডান ফোর, জর্ডান ফোরের মধ্যে আমাদের কাছে অনেক কয়েকটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন জর্ডান ফোর, এটা এখন আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, আপনাদেরকে কোয়ালিটি দেখানোর জন্য এই প্রোডাক্ট আমরা রেখেছি। এই যে ওয়ান is to one গ্রেডের product, Jordan four one is to one grade. দেখেন এখানে হচ্ছে লোগোটা সুইং করা আছে, ফিতার কোয়ালিটি দেখেন, পেছনের লোগো দেখেন, টাং দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে লো কোয়ালিটির জর্ডান ফোর, এটাও দেখেন, এটাও দেখেন কতটা পার্থক্য। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে মাত্র একত্রিশশো টাকার বিনিময়ে পারচেস করতে পারবেন। এক দুই তিন চারটা, এই চারটা প্রোডাক্টের প্রাইস আমরা রাখতেছি মাত্র একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা হলে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন। এই যে হোয়াইট থান্ডার, হোয়াইট সিলভার, এই যে মিলিটারি ব্ল্যাক, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র একত্রিশশো টাকা। এবং যারা হচ্ছে এর থেকে একটু লো গ্রেডের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারবেন মাত্র উনত্রিশশো টাকা। এগুলো ওএম গ্রেডের মধ্যে মাত্র উনত্রিশশো টাকা হলে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে এই পর্যন্তই। এরপরে যদি আমাদের নতুন শিপমেন্ট চলে আসে আমরা ইনশাল্লাহ আবার নতুন করে ভিডিও দিয়ে দিব। তো আমরা আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিই, মিরপুর এক নম্বর Capital Tower shopping complex market, দ্বিতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান। এখানে আসলে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের থেকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে অগ্রিম পেমেন্ট করার পরে জুতো হাতে নিয়ে দেখে পছন্দ হলে রাখবেন, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।